সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন ভাই আসছে দেখা করার জন্য। তো প্রথমত ভাইয়ের পরিচয়টা আমরা জানবো, কোথা থেকে আসছে কিনা, পরিচয়টা একটু দেন আমাদেরকে।
সালামু আলাইকুম, মোহাম্মদ রুবেল, আমার পেজের নাম রুবেল ভাই 01। তো আমি কবিরহাট উপজেলা চাপরাশিহাট থেকে এসেছি বড় ভাইয়ের সঙ্গে দেখা করবার জন্য, এবং আর অনেকবার এসেছি, ভাইয়ের লগে কথাবার্তা হয়েছে, ভাইয়ের হাতে আমি পেজ খুলে নিয়েছি। তো আমি কি বলবো, ভাইয়ের মতন আর কেউ হবে কি না আমি তা জানি না।
আচ্ছা ঠিক আছে, আর বেশি বলার দরকার নাই, ভালোবাসা মানুষ সবাই জানে। আপনার পেজের কি নাম?
রুবেল ভাই 01।
রুবেল ভাই 01 পেজটা আমি খুলে দিয়েছিলাম।
জি।
তো সত্যি কথা বলতে কি আসলে এখনো content monetization চালু হয়নি?
জি না।
ভিডিও কি পরিমাণ ভাইরাল হয়েছে?
ভিডিও এখনো ভাইরাল হয়নি, 2K 3K এরকম করে টানতেছে।
কতদিন হয়েছে পেজ খুলছেন যে?
পেজ খুলছি 4-5 মাস হর। আমার ওই ক্যামেরাতে একটু সমস্যা ছিল, মোবাইলে ভিডিও এডিটিংটা ভালো হতো না। তো আমি এই নতুন এই মোবাইলটা নিচে আজকে 1 মাস, এটা দিয়ে যত ভিডিও দিতেছি এখন বর্তমানে 2K 3K করে টানতেছি ভিডিওগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন ভিডিওগুলো টানতেছে।
জি জি।
দেখেন আসলে বাইরে কোথাও না কোথাও কোনো না কোনো সমস্যা ছিল, না হলে একজন মানুষ 5 মাস যদি অনলাইনের ভিতরে যদি কাজ করে রেগুলার 100% সেই মানুষটা মনিটাইজেশন পাওয়ার কথা, এমনকি মিনিমাম 50 থেকে 1 লক্ষর মতো তার ফলোয়ার হয়ে যাওয়ার কথা।
জি জি।
তো সেই ক্ষেত্রে আপনি বলতেছেন এখনও পর্যন্ত আপনি মনিটাইজেশন পান নাই।
জি।
আপনার ফলোয়ার হচ্ছে কত? 592, 492, 432 জন তার ফলোয়ার।
432 জন,
আর তার ফলোয়িং কত জানেন? ফলোয়িং কত?
2000।
2000। দেখেন এই জায়গার ভিতরে সে স্পাম করছে, ফলোয়ারের চাইতে আপনার ফলোয়িংটা বেশি হওয়া যাবে না, এটা এক ধরনের একটা স্পাম হয়ে যাচ্ছে। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি হতে চান, একজন সাধারণ মানুষের হবে এটাই স্বাভাবিক। একজন সাধারণ দর্শক তার এখানে ফলোয়ার থাকবে 50টা, কারণ সে ফেসবুকে আসছে আড্ডা দেওয়ার জন্য।
জি।
একজন সাধারণ মানুষের ফলোয়ার থাকবে 50টা, সে অন্য লোককে ফলো করবে 10,000 20,000, সাধারণ একজন অডিয়েন্স।
জি।
যেই মানুষটা কন্টেন্ট ক্রিয়েটর হবে, ভিডিও ভাইরাল করবে, মনিটাইজেশন পাবে, ইনকাম করার স্বপ্ন দেখবে, সেই মানুষটা নিজের ফলোয়ারের চাইতে বেশি ফলোয়িংটা যাওয়া যাবে না। যদি যায় তাহলে সে আইডিটা ডাউন হয়ে থাকে।
জি।
আপনি করেন, আপনি ফলো করবেন না আমি সেটা বলতেছি না, আপনি ফলো করেন, কাউকে যদি ফলো করার ইচ্ছা হয় তাহলে আপনি প্রোফাইল দিয়ে করেন, আমার কথাটা বুঝছেন?
জি জি।
আপনি প্রোফাইল দিয়ে এগুলোকে ফলো করে রাখেন, আপনি ফেজের ভিতরে ফেজ দিয়ে ফলো করেন, হ্যাঁ, তবে সম পরিমাণ, আপনার যে পরিমাণ ফলোয়ার থাকবে ওই পরিমাণ আপনি ফলো করে রাখেন। আপনার ফলোয়ার 400, আপনি ফলো করছেন 4000, 2000, তাহলে কত গুণ বেশি করছেন?
2000। 16।
4 গুণ বেশি করছেন।
4 গুণ আপনি বেশি ফলো করে বসে রয়েছেন, এই কারণে আপনার আইডিটা কি হচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে।
বেশি করি ডাউন।
এই কথাটা কেউ বলছে এর আগে?
না, জি না ভাইয়া, কে বলেন?
কেউ বলে নাই, এটা অজানার ভিতরে ছিলেন।
হ, এটা অজানার ভিতরে ছিল।
তো এই ধরনের গাইডলাইনগুলা সাইফুল ভাইয়ের কোর্সের ভিতরে আছে।
জি
যদি কোর্সের ভিতরে যদি প্রবেশ করেন এগুলো জানবেন, শিখতে পারবেন।
জি ভাইয়া,
কোর্সটা তৈরি করছি এই কারণে যে আপনি জানার জন্য, শিখার জন্য। সেইখানে A to Z আপনি এমন কিছু জানবেন যেটা আপনি জীবনে শুনেন অনেক, যে কী কোন ফেসবুকে এই ধরনের কথাও আছে। যেমন এই মুহূর্তে এটা শুনতেছেন না আপনি, সাইফুল ভাইয়ের ওয়েবসাইটে কোর্সের ভিতরে এটা 100% আছে।
জি
আসেন এবার আপনি মনিটাইজেশনটা কীভাবে চালু করবেন, একদম স্পষ্ট আমি আপনাকে বলতেছি, কথাগুলো একটু শুনবেন বা বাড়িতে যাওয়ার পরে ভিডিওটা একটু দেখবেন।
জি
সাইফুল ভাই যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য, কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাকে ইনভাইট করার জন্য আপনাকে মাল্টিপ্লে কাজ করা লাগবে। মাল্টিপ্লে কাজ কি বুঝেন?
জি না,
মাল্টিপ্লে কাজ হচ্ছে যে আপনাকে অধিক নিয়মে কাজ করা লাগবে, এক নিয়মে না, মনিটাইজেশন পাওয়ার জন্য। সেটা হচ্ছে আপনাকে লং ভিডিও দেওয়া লাগবে, রিলসের ভিডিও দেওয়া লাগবে, ছবি দেওয়া লাগবে, স্টোরিতে শেয়ার করা লাগবে, টেক্সট লেখা লাগবে। সবগুলা থেকে ইনকাম হয় বর্তমানে।
জি।
content monetization থেকে আগে আপনাকে দেখতে হবে যে ইনকামটা কত জায়গা থেকে হচ্ছে, কোন কোন জায়গা থেকে ইনকামটা হচ্ছে। লং ভিডিওতে ইনকাম হচ্ছে content monetization পাইলে, শর্ট ভিডিওতে ইনকাম হচ্ছে, স্টোরি থেকে ইনকাম হচ্ছে, ছবি দিলে ইনকাম হচ্ছে, এরপর যে টেক্সট লিখলে ইনকাম হচ্ছে।
জি জি,
তাহলে আপনাকে সবগুলো কাজই করা লাগবে। আপনি যদি মনে করেন যে রুবেল ভাই যে শুধু রিলসের ভিডিও দিয়ে যাচ্ছেন, তাহলে হয়তো বা মনিটাইজেশনটা নাও আসতে পারে। যদি এঙ্গেজমেন্ট যদি আবার যদি বেশি চলে আসে, দেখেন আরেকটা কথা ক্লিয়ার বলতেছি, হয়তো বা কেউ এক ক্যাটাগরিতে কাজ করতেছেন, সেটা লং ভিডিও হইতে পারে, সেটা শর্ট ভিডিও হইতে পারে।
শর্ট ভিডিও হতে পারে
তবে আপনি যদি শুধু যদি এক ক্যাটাগরিতে কাজ করেন, যদি এঙ্গেজমেন্টটা যদি বেশি আসে, অতিরিক্ত চলে আসে এঙ্গেজমেন্ট, তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। আপনি মাল্টিফেলে কাজ করার পাশাপাশি যদি এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারেন, মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন।
আসে
যদি আপনি শুধু রিলসের ভিডিও আপলোড করেন, তাও আপনি মনিটাইজেশন পাবেন এঙ্গেজমেন্টের কারণে।
এঙ্গেজমেন্টের কারণে।
আশা করি বুঝতে পারছেন।
জি জি।
অনেক লোকজন আছে তো আবার সাইফুলের ভুল ধরবে, যে কেউ কেউ বলবে ভাই আমি শুধু রিলসের ভিডিও দিয়ে মনিটাইজেশন পাই গেছি, আমাদের রাশেদ একটু ভুল ধরিয়া ফেলাবে, কেউ বলছে আমি তো শুধু রিলসের ভিডিও দিচ্ছি মনিটাইজেশন পাই গেছি।
আসলে রিলসের ভিডিও, লং ভিডিও না।
তাহলে এখন রাশেদ একটা ভিডিও দিয়ে মনিটাইজেশন পাইছে, কেন পাইছে? তার এখানে এঙ্গেজমেন্ট আসছে, প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটা কী পরিমাণ আসছে দেখেন, এখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে 2 লাখ 3 লাখ, তাহলে 2-3 লাখ যদি ভিডিওটা ভিউ আসে, এটাতে তেমন একটা এঙ্গেজমেন্ট নাই। আপনি যদি মনিটাইজেশন পাবেন আশা করি বসে থাকেন হবে না। রাশেদের ভিডিওটা ভিউ হয়েছে কত? প্রায় মিলিয়ন, প্রায় মিলিয়নের 17 লাখ।
17 লাখ
1.7 মিলিয়ন
আচ্ছা, প্রায় 17 লাখ ভিউ আসছে। তাহলে একটা ভিডিওতে যদি 17 লাখ যদি ভিউ আসে, লাইক আসছে, কমেন্ট আসছে, শেয়ার আসছে, আসছে না ভাই সবগুলা?
আছে, সব আছে এঙ্গেজমেন্ট।
এই সবগুলা কি এঙ্গেজমেন্ট। তার হ্যাঁ, তার অতিরিক্ত এঙ্গেজমেন্ট আসার কারণে সে কি পেয়েছে?
ভিডিও ভাইরাল হয়েছে তো আমি নিজেও জানি।
সেট আপ পাইছে।
আমার কথাটা বুঝেন? এই কারণে সাইফুল ভাই ভুল ধরে আবার কেউ পৌঁছাই দিবেন এটা রাখিনি, ক্লিয়ার করতেছি।
জি জি জি
মাল্টিপ্লে কাজ করবেন, ওয়ালাইকুম সালাম। মাল্টিপ্লে কাজ করবেন কি সবগুলো মিলিয়ে। আপনি যদি সবগুলো যদি মিলে কাজ করতে পারেন তাহলে আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য এক ধাপ আপনি আগাই দিলেন।
জি,
আর ওই ভুলটা করেন না যে আপনার ফলোয়ার 400 ফলো করে ফেলাইছেন 2000, এটা হচ্ছে একটা আইডি স্পামের মধ্যে পড়ে যায়।
আচ্ছা ঠিক আছে। জি জি
এটা হচ্ছে একজন সাধারণ মানুষের কাজ, একজন সাধারণ অডিয়েন্সের কাজ। একজন সাধারণ অডিয়েন্স যে শুধু আড্ডা দেওয়ার লাগে আসছে ফেসবুকে, সে করবে এই কাজটা। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইতেছেন, ভাইরাল হতে চাইতেছেন, তাহলে আপনার কাজ হবে হচ্ছে যে ফলোয়ার, আপনার যা ফলোয়ার আছে মিনিমাম তার সমান রাখার, তার বেশি না। তাহলে বসেন, কী অবস্থা? আচ্ছা ভালো আছেন না? বসেন, এখানে উপরে চলে যান, যান সমস্যা নেই, যান উপরে উঠে যান। 2 মাসও আসছে আজকে, এই মাসও উপরে উঠে যান, যা বয় বেড়া। তোর বলে ডাবল ডাবল তোষক রাখছি, তারপর যদি না হয়ে যাচ্ছে বয়। আসেন, যেই কথাটা বলতেছি আসলে ভাই এখনো মনিটাইজেশন পায় নাই, তো এই কারণে মনিটাইজেশন পাওয়ার জন্য ভাইকে এটাগুলো বলতেছি। আর গাইডলাইন মানা লাগবে। ডুয়েট ভিডিও বানাচ্ছেন, ডুয়েট ভিডিও যারা বানাচ্ছেন তারা সবসময় একটা রিস্কের মধ্যে থাকেন, কথাটা ক্লিয়ার বলতেছি।
জি
আবার সাইফুল ভাই শুধু ডুয়েট ভিডিও বানাবেলে বলতেছে বিষয়টা তাও না, সাইফুল ভাই অরিজিনাল ভিডিও দেয়, সাইফুল ভাইয়ের অরিজিনাল পেজও আছে নাকি, ডুয়েট ভিডিওর পেজও আছে তো আছে।
জি জি
তো যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন তাদেরকে একটু বেশি সতর্ক থাকা লাগে, তাদেরকে ফেসবুক সম্পর্কে একটু বেশিই জানা লাগে।
জি
আপনার ফেসবুক সম্পর্কে ধারণা নাই, গাইডলাইন কিচ্ছু জানেন না আপনি, রিইউজ কন্টেন্ট কোনটা, সেন্সিটিভ কন্টেন্ট কোনটা, আপনি এটাই জানেন না, তাহলে আপনি ডুয়েট ভিডিও দিয়ে তো আগাইতে পারবেন না ভাই।
জি না, ইস্যু ধরে দিবে, স্ট্রাইক।
যে কোনো মুহূর্তে আপনার এখানে কি আসবে, স্ট্রাইক চলে আসবে, যে কোনো একটা ইস্যু চলে আসবে। এই কারণে প্রথমত আপনাকে ফেসবুক জগতে কিছু একটা করার জন্য আপনাকে সঠিক গাইডলাইনটা জানা থাকা লাগবে, যে আমি কোন শব্দটা লিখতে পারবো কোনটা লিখতে পারবো না।
জি,
রাশেদ একটা কমেন্ট করছিল, শালারের জুতো আমার স্ট্রাইক I গেছে, শালারের জুতো আমার করছিল, কমেন্টটা করছিল, কি হয়েছে, স্ট্রাইক আসে গেছে। আপনি কাউকে হেয় প্রতিপূর্ণ, কাউকে ছোট করে কিছু লেখা যাবে না, এটা কিন্তু ফেসবুকের নিয়মের বিরোধী।
ফেসবুকে কাজ করতে হলে এটা ব্যবহার করতে, এটা থাকতে হবে।
আপনাকে এই নিয়ম কারণ শব্দগুলো আপনাকে ভালোভাবে জানা থাকা লাগবে।
জি
আর হিটলার শব্দ লিখছে তো টাইটেলে।
হ্যাঁ, হিটলার লিখছে তাও চলে আসছে, স্ট্রাইক চলে আসছে, কথাটা বুঝছেন তো। প্রতিভা লিখতে যায় পতিতা লিখে ফেলাইছে, প্রতিভা লিখতেছে, প্রতিভা লিখতে গিয়ে টাইটেলে পতিতা লিখে ফেলাইছে, স্ট্রাইক চলে আসছে।
হ্যাঁ, বলতে আর একজন অ্যাক্সিডেন্ট, আর একজন হচ্ছে অ্যাক্সিডেন্ট ভিডিও লিখছে, এর মধ্যে সেক্সুয়াল ভিডিও লিখেছে, মানে ভয়েস দিছে।
হ্যাঁ, তো এই জাতীয় কিছু শব্দ আছে ভাই, এই শব্দগুলা করা যাবে না, লেখা যাবে না।
জি জি জি
আপনি যদি ভুলে পতিতা লিখে ফেলান বিপদ, হত্যা, খুন, খারাপি, রাজধানী, দর্শন, এই জাতীয় কিছু শব্দ আছে না, এগুলো যদি আপনি লিখতে যান টাইটেলে আপনাকে স্ট্রাইক ধরা দিবে।
আছে।
যাতে নতুনভাবে কাজ করতেছেন নিয়ম কানুন গাইডলাইন জানিয়েন। আর সাইফুলের একটা অ্যাপস রয়েছে, ইনস্টল করে নিয়েন।
জি
যারা ফেসবুকের গাইডলাইন নিয়মকানুন জানতে চান তারা অবশ্যই এখানে একটা কোর্স আছে ভাই, কোর্সের ভিতরে ফেসবুকের নিয়মকানুন সব কিছুই রয়েছে। যারা কিছু একটা করতে চাইতেছেন তারা অবশ্যই কোর্সটার ভিতরে ঢুকতে পারেন। আর সেখানে একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, প্রথম ক্লাসের নিচে দিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে থাকবেন।
জি
প্রত্যেকটা সোমবারে লাইভ ক্লাস হয়, আপনাদের যতগুলো সমস্যা থাকবে সেগুলো লাইভ ক্লাসে আপনারা উপস্থাপন করবেন।
জি
একজন মানুষ সিলেট থেকে বরিশাল থেকে দূরে সাইফুলের কাছে আসা লাগবে না। লাইভ ক্লাসে যদি আপনি সেখানে উপস্থিত থাকেন, আপনার প্রশ্নটা আপনি করবেন, সেখানে আশা করতেছি সমাধান পেয়ে যাবেন। যদি উপস্থিত যদি সমাধান না পান, স্ক্রিন শেয়ারের মাধ্যমে করে দিলাম হোয়াটসঅ্যাপে, তারপরেও মানুষটা যাতে লস না হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি।
তো যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। বাড়ির ফেজের কিনা
রুবেল ভাই 01।
রুবেল ভাই 01, সবাই একটু ফলো করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।